Hello dear student, welcome back to my YouTube channel. এর আগের পর্বে আমরা সরল সুদ অধ্যায়ের পনেরো নম্বর অঙ্ক দিয়ে করা হয়েছিল। আজকে আমরা ষোলো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো দেখো, প্রথম কোশ্চেনটি কী বলা হয়েছে তোমাদের, আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লাখ টাকা পেলেন, ওই টাকা কিছুটা ব্যাংকে আর কিছুটা পোস্ট অফিসে রেখেছেন। তাহলে যেহেতু টাকাটাকে দুটো জায়গায় রেখেছিল, তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি ব্যাংকে টাকা রেখেছিলেন কত, ধরি ব্যাংকে টাকা রেখেছেন কত, এক্স টাকা মনে করো, ঠিক আছে। তাহলে ব্যাংকে রেখেছিলেন কত, এক্স টাকা। আর একটা হচ্ছে পোস্ট অফিস, তাহলে পোস্ট অফিসে রেখেছিলেন কত, পোস্ট অফিসে রেখেছিলেন হচ্ছে তোমার, যেহেতু টোটাল টাকা ছিল এক লাখ, তাহলে এক লাখ থেকে বাকি যেটা পড়ে থাকবে আমাদের, অর্থাৎ এক লাখ মাইনাস এক্স টাকা কোথায় রেখেছিলেন, পোস্ট অফিসে রেখেছিলেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে দুটো দুটো জিনিস আমরা পাচ্ছি, একটা ব্যাংকের ক্ষেত্রে পাচ্ছি, একটা পোস্ট অফিসের ক্ষেত্রে। তাহলে আমরা একবার ব্যাংকের ক্ষেত্রে বের করবো আর একবার পোস্ট অফিসের ক্ষেত্রে বের করবো, ঠিক আছে। একবার ব্যাংকের ক্ষেত্রে আর একবার পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ বের করবো। তো দেখো কি কি বলেছিল। তো ব্যাংকের ক্ষেত্রে আসল তুমি জানো এক্স টাকা, ঠিক আছে। তো কত বছরের জন্য রেখেছিল, সময় এখানে আমাদের বলেই দিয়েছে যে প্রতি বছর সুদ বাবদ মোট পাঁচ হাজার চারশো টাকা পান। তার মানে তোমাকে বলেছে যে ব্যাংক থেকে আর পোস্ট অফিস থেকে এক বছরে উনি সুদ সুদ হিসেবে মোট কত টাকা পান, মোট পান হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। আর ব্যাংকের সুদের হার ফাইভ পার্সেন্ট এবং পোস্ট অফিসের সুদের হার সিক্স পার্সেন্ট যদি হয়, তাহলে তিনি কোথায় কত টাকা রেখেছিলেন। তাহলে আমাকে সুদ বের করতে হবে। তাহলে I is equal to P R T by hundred, আমরা এর আগের দিনই ফর্মুলা করেছি। তাহলে পি মানে কত আমাদের কাছে এক্স ইন্টু আর মানে আমাদের কাছে কত পাঁচ পার্সেন্ট, কারণ পাঁচ পার্সেন্ট হারে সুদ দেয় বলেছে। আর টি মানে সময় এক বছরের জন্য রেখেছে, তাহলে এখানে কত আসলো একশো, তাহলে আমাদের কাছে আসবে ফাইভ এক্স বাই একশো, ঠিক আছে। তাহলে I is equal to আমাদের কাছে আসলো ফাইভ এক্স বাই একশো। একইভাবে যদি পোস্ট অফিসের ক্ষেত্রে আমরা বের করি, তাহলে I is equal to কী আসবে আমাদের P R T by hundred, same সূত্র। তাহলে পি আমাদের কাছে কত থাকবে, পি আমাদের কাছে থাকবে এক লাখ মাইনাস এক্স, কারণ পোস্ট অফিসে কত টাকা রেখেছিল এক লাখ মাইনাস এক্স টাকা ইন্টু সুদের হার কত ছয় ইন্টু এক বাই নিচে একশো, তাহলে আমাদের কাছে থাকলো ছয় lakh minus six X by নিচে কত থাকবে একশো, ঠিক আছে। ছয় lakh minus six X by নিচে একশো। এবার এই দুটো মিলে মোট সুদ, তার মানে শর্তে মোট সুদ বলে দিয়েছে কত, মোট সুদ বলে দিয়েছে তোমাকে, এখানে করছি আমরা মোট সুদ বলে দিয়েছে পাঁচ হাজার চারশো, তার মানে এইটা যোগ এইটা, অর্থাৎ ফাইভ এক্স বাই একশো প্লাস ছ lakh minus six X by একশো is equal to এটা কত বলে দিয়েছে পাঁচ হাজার চারশো। কোশ্চেনেই বলে দিয়েছে মোট সুদ, তার মানে এখান থেকে যা সুদ পাবে এখান থেকে যা সুদ পাবে সে দুটো যোগ করলে কত হবে পাঁচ হাজার চারশো। তাহলে যদি আমরা একশো লসাগু নিয়ে নিই, তাহলে এখানে থাকবে ফাইভ এক্স প্লাস এখানে থাকবে ছয় lakh minus six X equal to এদিকে থাকবে পাঁচ হাজার চারশো, তাহলে আমাদের কাছে থাকবে ছয় লাখ মাইনাস পাঁচটা এক্স থেকে ছটা এক্স বাদ দিলে একটা এক্স, আর এই একশোটা ওদিকে গুণ হয়ে গিয়ে কত হয়ে যাবে five four zero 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 zero, অর্থাৎ চারটা শূন্য হয়ে যাবে, অর্থাৎ পাঁচ লাখ চল্লিশ হাজার। যদি আমরা এক্সের মান বের করি তাহলে ছয় লাখ থেকে আমাদের বাদ হয়ে যাবে কত, ছয় লাখ থেকে আমাদের বাদ হতে হবে পাঁচ লাখ চল্লিশ হাজার। তাহলে এটাই মানে হচ্ছে এক্স, তাহলে এক্সের মান আমাদের কাছে কত আসলো ষাট হাজার। তাহলে একটা জিনিস মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে তোমার ব্যাংকে টাকা রেখেছিলেন আমরা ধরেছি এক্স, তাহলে ব্যাংকে কত টাকা রেখেছিলেন ষাট হাজার, তাহলে বাকি যে টাকাটা অর্থাৎ এক লাখ থেকে ষাট হাজার বাদ দিলে কত হয় চল্লিশ হাজার, তাহলে চল্লিশ হাজার টাকাটা তিনি পোস্ট অফিসে রেখেছিলেন। তাহলে আমরা দুটো উত্তর পেয়ে গেলাম, একটা ব্যাংকে রেখেছিলেন ষাট হাজার এবং পোস্ট অফিসে রেখেছিলেন কত চল্লিশ হাজার। নেক্সট অঙ্ক, পরের যে সতেরো নম্বর অঙ্কটা দেওয়া আছে সেটা একদম সেম অঙ্ক তোমাদের, এখানে দশ হাজার টাকাকে দুটো আলাদা ব্যাংকে রাখা হয়েছিল, সেম অঙ্ক, ওটা তোমরা করে নেবে। নেক্সট দেখো আঠেরো নম্বর অঙ্ক তোমাদের কি বলা হচ্ছে, আঠেরো নম্বর অঙ্ক বলা হচ্ছে কোনো ব্যাংকে বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে সুদ দেয়, ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে পনেরো হাজার টাকা জমা রাখেন। মনে করো জানুয়ারি মাসের শুরুতে, অর্থাৎ জানুয়ারি মাসে উনি পনেরো হাজার টাকা রাখেন, ভালো করে বুঝে নাও। তাহলে পনেরো হাজার টাকা যদি রাখেন, এবার বলা হচ্ছে যে তিন মাস পরে, তার মানে তিন মাস পরে মানে হচ্ছে ধরো তিন মাস মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তিন মাস খাটলো, তাহলে এপ্রিল মাসের শুরুতে, অর্থাৎ এপ্রিল মাসের শুরুতে তিনি কী করলেন তিন হাজার টাকা তুলে নিলেন, তাহলে পনেরো হাজার ছিল, তাহলে এখানে কত তিন হাজার টাকা তুললে থাকলো কত বারো হাজার টাকা। এবার বলছে এবং টাকা তুলে নেওয়ার তিন মাস পরে, মানে আবার তিন মাস, ধরো এপ্রিল এপ্রিল মাস থাকলো, মে জুন, তাহলে জুলাই মাসে, জুলাই মাসের শুরুতে তিনি আবার কি করলেন, আরও কোশ্চেন বলেছে টাকা তুলে নেওয়ার তিন মাস পরে আবার তিনি ছ আট হাজার টাকা জমা দিলেন, তাহলে বারো হাজার ছিল, আরও আট হাজার জমা দিলে থাকলো কত কুড়ি হাজার। ভালো করে বুঝবে। তাহলে প্রথমে এই যে পনেরো হাজার টাকাটা এটা ক মাস খেটেছে, এটা এটা খেটেছে হচ্ছে তিন মাস, ঠিক আছে, এটা খেটেছে হচ্ছে তিন মাস। তিন মাস পর তিনি তিন হাজার টাকা তুলে নিয়েছেন, মানে বারো হাজার থাকলো, আবার বারো হাজার টাকা খেটেছে কত, বারো হাজার টাকা খেটেছে হচ্ছে তিন মাস, ঠিক আছে। আবার বাকি যে কুড়ি হাজার টাকা থাকলো সেটা আর কোনো চেঞ্জ করেনি, তাহলে এই টাকাটা কত মাস খাটবে ছ মাস। তাহলে আমাকে যদি সুদ পেতে হয় তাহলে পনেরো হাজার টাকার তিন মাসের সুদ বের করবো, বারো হাজার টাকার তিন মাসের সুদ এবং কুড়ি হাজার টাকার ছ মাসের সুদ বের করবো, তাহলে আমরা সুদটাকে পাবো। এখানে অর্থাৎ এখানে সুদটাকে আমরা আলাদা আলাদাভাবে তিনটাকে ভেঙে বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি একবারে যদি মোট সুদ বের করি, ভালো করে বুঝে নাও, যদি একবারে মোট সুদ বের করি, অর্থাৎ প্রথম তিন মাস, পরের তিন মাস এবং পরের ছ মাসের জন্য মোট সুদ বের করে নিই, তোমরা চাইলে আলাদা আলাদাভাবে করতে পারো, কিন্তু কেউ যদি চায় একবারে বের করবো তাহলে একবারেও বের করতে পারে, ঠিক আছে। তাহলে প্রথম, আচ্ছা কেউ যদি ধরো শর্টে মানে আলাদা আলাদা বের করো, তাহলে প্রথম তিন মাসের ক্ষেত্রে I is equal to আমরা কী জানি P R T by hundred, ঠিক আছে, P R T by hundred. P মানে কত, প্রথম তিন মাসের জন্য পি কত ছিল পনেরো হাজার ইন্টু আর, সুদের হার কত বলেছে, সুদের হার বলেছে ফাইভ পার্সেন্ট, কোশ্চেনে বলে দিয়েছে ফাইভ পার্সেন্ট, আর সময় কত বলেছে তিন মাস। তিন মাসকে আমরা যদি বছর করে দিই তাহলে থ্রি বাই বারো বাই একশো, শূন্য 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 কেটে গেল, তাহলে তিন দিয়ে কাটাকুটি করলে তিন চারে বারো, তাহলে আমাদের আসছে সাড়ে সাতশো বাই চার, ঠিক আছে। এটাকে যদি ভাগ করে নিই সাড়ে সাতশো বাই চারকে, তাহলে কত আসবে? চার একে চার, চার আটে বত্রিশ, চার সাতে আঠাশ, চার পাঁচে কুড়ি, অর্থাৎ one eight seven point five টাকা। এটা হচ্ছে প্রথম তিন মাসের ক্ষেত্রে সুদ, ঠিক আছে। এবার পরের তিন মাস মানে দ্বিতীয় তিন মাসের ক্ষেত্রে ভালো করে বোঝো, দ্বিতীয় তিন মাসের ক্ষেত্রে I is equal to same P R T by hundred. তাহলে এটাই যদি হয় তাহলে পি মানে কত? পি মানে হচ্ছে আমাদের তিন হাজার টাকা তুলে নেওয়ার পরে পি কত থাকবে? বারো হাজার ইন্টু আর মানে ফাইভ ইন্টু টি মানে কত মাস খাটবে এটা? তিন মাস মানে থ্রি বাই বারো বাই একশো, শূন্য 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 কেটে গেল। বারো দিয়ে যদি এটাকে কাটাকুটি করি তাহলে দশ, দশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশ তিনে হচ্ছে দেড়শো। তাহলে I is equal to আমাদের কাছে কত থাকছে? দেড়শো টাকা থাকছে, ঠিক আছে। তারপরে এবার এটা দ্বিতীয় তিন মাসের জন্য হলো। এবার বাকি যে ছ মাসটা থাকলো সেই ছ মাসের জন্য বাকি ছ মাস, বাকি ছ মাসের ক্ষেত্রে কি বলবে? বাকি ছ মাসের ক্ষেত্রে I is equal to কী থাকবে? P R T by hundred. তাহলে পি আমাদের কাছে কত থাকবে? কুড়ি হাজার ইন্টু আর মানে আমাদের কাছে কত থাকবে? Five into six by twelve by একশো, শূন্য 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 কেটে গেল। তাহলে যদি এটাই হয় তাহলে ছয় দিয়ে কাটাকুটি করো, ছয় দুগুণা বারো, আর দুই দিয়ে কাটাকুটি করলে একশো, তাহলে আমাদের উত্তর থাকছে পাঁচশো। অর্থাৎ আমরা মোট সুদ কত পেলাম? তাহলে যদি আমরা মোট সুদ বের করি, ভালো করে বুঝবে, মোট সুদ কত পাবো? মোট সুদ পাবো one eight seven point five plus দেড়শো প্লাস পাঁচশো। তাহলে এটাই যদি হয় তাহলে মোট সুদকে যদি যোগ করে নাও তাহলে কত আসবে দেখো, যোগ করে নিলে পয়েন্ট ফাইভ তো থাকছেই, এখানে সেভেন থাকছেই, আট আর পাঁচে তেরো, তিন হাতে থাকলো এক, আট আর পাঁচে তেরো, তিন হাতে থাকলো এক, পাঁচ ছয় সাত এক আট, অর্থাৎ আটশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ টাকা তোমার হচ্ছে মোট সুদ পাচ্ছ। এবার যেহেতু তোমাকে কোশ্চেন করেছে যে ব্যাংক বছরের শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবেন, তাহলে দেখো ওনার কাছে ব্যাংকে শেষ মুহূর্তে টাকা কত ছিল? কুড়ি হাজার, কারণ এটাই হচ্ছে ওনার আসল। তাহলে কুড়ি হাজার টাকা ছিল আর তিনি সুদ পাচ্ছেন এটা, তাহলে বছরের শেষে তিনি কত পাবেন? কুড়ি হাজার প্লাস হচ্ছে আটশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, তাহলে কত আসবে উত্তর? আমাদের উত্তর আসবে সুদ আসল হিসেবে কত টাকা পাবেন তিনি? কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তাহলে কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। নেক্সট, পরে উনিশ নম্বর কোশ্চেনটা একটু ভালো করে দেখো তোমরা। বলা হচ্ছে রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। ভালো করে বুঝবে। তাহলে দু লাখ চল্লিশ হাজার টাকা তিনি কী করলেন? ব্যাংক থেকে ধার করলেন, এটা হচ্ছে তার ধার, ঠিক আছে। এবার বলা হচ্ছে ধার নেওয়ার এক বছর পর, তাহলে ধার যে সালে নেবে, অর্থাৎ মনে করো এই সালে ধার নিল, তাহলে এক বছর পর, তার মানে দু হাজার চব্বিশ সালে যদি কেউ ধার নেয়, মানে দু হাজার চব্বিশ সালে কেউ যদি ধার নেয়, তাহলে ধার নেওয়ার এক বছর পর মনে করো এটা আমি অ্যাপ্রক্স ধরে নিচ্ছি দু হাজার চব্বিশ সালে যদি কেউ ধার নিল, তাহলে ধার নেওয়ার এক বছর পর থেকে তিনি বাড়িটি থেকে প্রতি মাসে পাঁচ হাজার দুশো টাকা ভাড়া দেন। মানে হচ্ছে তিনি একটা বাড়ি যেটা তৈরি করলেন সেখানে এক বছর কিন্তু গ্যাপ থাকলো, তার মানে এক বছর এখানে বাড়িটা তৈরি হলো, এক বছর ধরে বাড়ি তৈরি হলো, ঠিক তার পরের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল থেকে তিনি কি করলেন, বাড়ি ভাড়া পেতে শুরু করলেন। বাড়ি ভাড়া পেতে শুরু করলেন কত? বাড়ি ভাড়া পেতে শুরু করলেন মাসে পাঁচ হাজার দুশো টাকা করে, মাসে পাঁচ হাজার দুশো টাকা করে বাড়ি ভাড়া পেতে শুরু করলেন, ঠিক আছে। এবার বলছে ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন। কোশ্চেন বলা হয়েছে ধার নেওয়ার কত বছর, তার মানে ধার নেওয়ার পর থেকে কিন্তু জিজ্ঞাসা করেছে। এই যে এক বছর, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, এক বছর কিন্তু তুমি ভাড়া পাওনি, কিন্তু ব্যাংক তোমার কাছে ঠিকই লোন নিয়েছে। কারণ ব্যাংক তুমি যে যে মনে করো ব্যাংক দু হাজার চব্বিশ সালে নিলে, আচ্ছা এখানে আমার একটু লিখতে ভুল হয়েছিল, দু হাজার চব্বিশ সালে তুমি ধরো প্রথমে ধার নিলে এক বছর, মানে দু হাজার চব্বিশ পুরোটাই তোমার কোন বাড়িটা তৈরি হলো, আর দু হাজার পঁচিশের শুরু থেকে তোমার কি হলো, বাড়ি ভাড়া শুরু হলো, ঠিক আছে। তার মানে এক বছর গ্যাপ হয়েছে, শুধু দু হাজার চব্বিশ সালটাই তোমার কোনো কাজে লাগেনি। কিন্তু ব্যাংক তো এই এখান থেকে শুরু করে একদম পুরো এতদূর পর্যন্ত তো লোন নেবে, কারণ যতদূর তোমার শোধ না হচ্ছে ততদূর পর্যন্ত লোন নেবেই, তাহলে লোনের মধ্যে কিন্তু এই এক বছরটাও থাকবে, এটাই মাথায় রাখতে হবে। তার মানে আমার কথাটা বুঝতে পারলে যে বাড়ি ভাড়া তুমি যত সালের পাচ্ছ তার থেকে এক বছর বেশি কিন্তু ব্যাংকের লোনটা থাকবে, ঠিক আছে। এইটুকু ক্লিয়ার হয়েছে? তার মানে এইটুকু ক্লিয়ার যে বাড়ি ভাড়া তুমি যে যত বছরের পাচ্ছ দিয়ে শোধ করছো, ব্যাংক কিন্তু তার এক বছর আগে থেকে কিন্তু তোমার কাছে লোন নিচ্ছে। তাহলে আমরা ধরে নেব, ধরি ধরি কি জিজ্ঞাসা করেছে আমাদের, ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন। ধার নেওয়ার এক্স বছর পরে ধার শোধ হবে, ঠিক আছে, সুদসহ শোধ হয়ে যাবে, এটা আমরা ধরে নিলাম এক্স বছর পরে। তার মানে এক্স বছরে ব্যাংক তো তোমার কাছে কি নিয়েছে, সুদ নিয়েছে। তাহলে লিখবো এক্স বছরে ব্যাংকের সুদ, এক্স বছরে ব্যাংকের সুদ কী হবে, I is equal to P R T by hundred. তাহলে তুমি ধার কত নিয়েছিলে, দু লাখ চল্লিশ হাজার, তোমাকে বলাই হয়েছে দু লাখ চল্লিশ হাজার টাকা তুমি ধার নিয়েছো, ঠিক আছে, দু লাখ চল্লিশ হাজার টাকা ধার নিয়েছো। কত পার্সেন্ট হারে ব্যাংক সুদ নেবে তোমার কাছে, বারো পার্সেন্ট হারে ব্যাংক সুদ নেবে। টি মানে সময়, এক্স বছর বাই নিচে একশো। তাহলে এটাই যদি হয় শূন্য শূন্য কেটে গেল, তাহলে আমাদের কাছে কত থাকলো, বারো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে বারো চারে আটচল্লিশের আট, হাতে থাকলো চার, বারো দুগুণে চব্বিশ, চারে আঠাশ, অর্থাৎ দুশো অষ্টআশি জিরো জিরো এক্স। তার মানে এটা হচ্ছে ব্যাংকের সুদ, এই টাকাটা হচ্ছে ব্যাংকের সুদ, এক্স বছরে ব্যাংক এই টাকাটা সুদ নেবে, ঠিক আছে। এবার কোশ্চেন বলা হচ্ছে, তার মানে ব্যাংকের ক্ষেত্রে ব্যাংক তো শুধু সুদ নেবে না, সুদ আর আসল দুটোই নেবে। তাহলে সুদ আসল কত হয়ে যাবে, সুদ আর আসল মিলিয়ে, তাহলে তোমার ধার নিয়েছিল হচ্ছে তুমি দু লাখ চল্লিশ হাজার টাকা, দু লাখ চল্লিশ হাজার টাকা প্লাস তোমার সুদ নিবে কত, আঠাশ হাজার আটশো এক্স, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ব্যাংকের সুদ আসল, অর্থাৎ এই টাকাটাকে তোমাকে কি করতে হবে, শোধ করতে হবে, এটা মাথায় রাখবে। তাহলে এই টাকাটাকে যে শোধ করবে সেটা কোথা থেকে শোধ করবে, বাড়ি ভাড়া থেকে। এবার এক মাসে বাড়ি ভাড়া কত, এক মাসে বাড়ি ভাড়া পাঁচ হাজার দুশো, এক মাসে বাড়ি ভাড়া হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। তাহলে তোমার এক বছর অর্থাৎ বারো মাসে বাড়ি ভাড়া কত হয়ে যাবে, বারো মাসে বাড়ি ভাড়া হয়ে যাবে বারো ইন্টু পাঁচ হাজার দুশো। তাহলে এটাই যদি হয় তাহলে শূন্য শূন্য বারো দুগুণা চব্বিশের চার, হাতে একলো দুই, বারো পাঁচে ষাট, অর্থাৎ বাষট্টি হাজার চারশো টাকা করে তুমি প্রতি বছরে টাকা পাবে। এবার দেখো তোমার এটা বারো মাস মানে এক বছর, তাহলে এক বছরের বাড়ি ভাড়া তুমি পেয়ে গেলে যে এত টাকা পাচ্ছ, কিন্তু তোমাকে বাড়ি ভাড়া তোমাকে নিতে হবে কত বছরে, যেহেতু তুমি ধার শোধ করবে এক্স বছর পরে, তাহলে এক বছর তোমাকে বাড়িটা তৈরি করতে লেগেছিলো। তাহলে এখানেই আমাদের মেন বিষয় যে এক্স মাইনাস ওয়ান বছরের আমাদের বাড়ি ভাড়া নিতে হবে, এক্স মাইনাস ওয়ান বছরের বাড়ি ভাড়া, ঠিক আছে, কারণ এক বছর বাদ যাবে। তাহলে এক্স মাইনাস ওয়ান বছরের বাড়ি ভাড়া কত হবে, বাষট্টি হাজার চারশো ইন্টু এক্স মাইনাস ওয়ান টাকা, ঠিক আছে। তাহলে এক্স বছরের বাড়ি ভাড়া আমাদের কত আসলো, বাষট্টি হাজার চারশো ইন্টু এক্স মাইনাস ওয়ান। শর্তে এটা মানেই কি, এই টাকাটা। তাহলে আমরা কি লিখবো, শর্তে, শর্তে এই যেটা তোমার বাড়ি ভাড়া তুমি পেলে অর্থাৎ বাষট্টি হাজার চারশো ইন্টু এক্স মাইনাস ওয়ান, সেটাই হয়ে যাবে তোমার দু লাখ চল্লিশ হাজার plus two eight eight zero zero X, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে এখানে বাষট্টি হাজার চারশো এক্স, এটাকে যদি এই পারে নিয়ে চলে আসি তাহলে two eight eight zero zero X is equal to ওখানে থাকবে দু লাখ চল্লিশ হাজার প্লাস বাষট্টি হাজার চারশো, দু লাখ চল্লিশ হাজার প্লাস বাষট্টি হাজার চারশো। তাহলে যদি বাদ দাও, বাদ দিলে কত আসবে, জিরো জিরো ছয়, হাতে থাকলো এক নয়, নয় বা তিন, হাতে থাকলো এক তিন, অর্থাৎ three three six zero zero X is equal to, এখানে যদি আমরা যোগ করি তাহলে কত আসবে, জিরো জিরো, এখানে আসবে ছয় চার, চার আর দুয়ে ছয়, আর এখানে ছয় সাত আট, আচ্ছা আমাদের ভুল হলো, জিরো জিরো, ঠিক আছে, চার দুই শূন্য তিন, অর্থাৎ three zero two four zero zero. তাহলে এক্স is equal to আমাদের কাছে কত থাকলো, three zero two four zero zero by three three six zero zero, zero zero কেটে গেল, অর্থাৎ ছয় নয় চুয়ান্ন। তাহলে এক্স is equal to আমাদের কত আসলো, নয়। তাহলে ধার নেওয়ার ন বছর পর বা সুদসহ কি শোধ হয়ে যাবে, ধারটা শোধ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। এখানকার মেন জায়গা হচ্ছে এক্স মাইনাস ওয়ান বছরে বাড়ি ভাড়াটা। নেক্সট পরের কোশ্চেনটি বলা হচ্ছে রথিনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন আঠেরো হবে তখন প্রত্যেক মেয়ে এক লাখ কুড়ি হাজার টাকা করে পাবে। তাহলে দুটো মেয়ে আছে, মনে করো একটা বড় মেয়ে আর একটা হচ্ছে ছোটো মেয়ে। এবার বলা হচ্ছে যে দুটো মেয়ের জন্য তিনি এমন করে টাকা রাখলেন যেন তারা প্রত্যেকে একটা সময় পরে কত করে টাকা পাবে, এক লাখ কুড়ি হাজার করে টাকা পাবে, ঠিক আছে। এবার বলা হচ্ছে যখন প্রত্যেকের বয়স কত হবে, আঠেরো বছর হবে, মাথায় রাখতে হবে এটা, তখন এই টাকাটা করে পাবে। এবার মেয়েদের বর্তমান বয়স তেরো আর আট, মনে করো বড় বড় মেয়ের বর্তমান বয়স কত, তেরো বছর, আর ছোটো মেয়ের বর্তমান বয়স কত, আট বছর। তাহলে এদের যখন আঠেরো বছর হবে, এদের যখন কত বছর হবে, আঠেরো বছর হবে, তখন এরা প্রত্যেকে কত করে টাকা পাবে, এক লাখ কুড়ি হাজার টাকা পাবে। তাহলে তেরো থেকে আঠেরো বছরের জন্য একে পাঁচ বছর টাকা খাটতে হবে, খাটাতে হবে, আর এর ক্ষেত্রে টাকাটা খাটবে কত বছর, দশ বছর ধরে টাকাটা খাটবে। এবার বলা হচ্ছে তিনি কোন মেয়ের জন্য কত টাকা রেখেছিলেন এটা বের করতে হবে। তো ধরে নাও, ধরি বড় মেয়ের জন্য এক্স টাকা রেখেছিলেন এবং ছোটো মেয়ের জন্য কত টাকা রেখেছিলেন, ওয়াই টাকা। এবার প্রত্যেকের পার্সেন্টেজ বলেই দিয়েছে তোমাকে যে ব্যাংকের বার্ষিক সরল সুদের হার কত, টেন পার্সেন্ট। তাহলে এখানেও ব্যাংক দেবে টেন পার্সেন্ট, এখানেও ব্যাংক কত পার্সেন্ট দেবে, টেন পার্সেন্ট। তাহলে দেখো বড় মেয়ের ক্ষেত্রে আলাদা হিসাব তুমি বের করবে, পি মানে জানো এক্স, আর মানে টেন পার্সেন্ট, সময় টি মানে হচ্ছে পাঁচ বছর, আর সুদ আসল অর্থাৎ সুদ প্লাস আসল সেটা কত হবে, এক লাখ কুড়ি। সেমভাবে ছোটো মেয়ের ক্ষেত্রেও তুমি বের করে নিতে পারবে। তাহলে আমরা কি করব, তাহলে আমরা বড় মেয়ের জন্য আগে হিসাবটা করি, তারপরে ছোটো মেয়ের জন্য হিসাব করবো, ঠিক আছে? কারণ বড় মেয়ে একটা করলেই তুমি বাকিটা পেরে যাবে। তাহলে বড় মেয়ের ক্ষেত্রে বড় মেয়ের ক্ষেত্রে যেহেতু বড় মেয়ের বয়স তেরো, তাহলে আঠেরো হতে পাঁচ বছর লাগবে। তাহলে বড় মেয়ের ক্ষেত্রে I is equal to কী হবে, P R T by hundred. তার মানে যদি পি এখানে ধরে নাও এক্স, ঠিক আছে, R is equal to ten percent তোমাকে বলেই দিয়েছে, টি মানে সময় পাঁচ বছর আমরা জানি, বের করতে পারলাম, আর আই মানে আমরা জানতে চাচ্ছি জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এক্স ইন্টু আর মানে টেন ইন্টু টি মানে হচ্ছে পাঁচ বাই একশো, তাই এটা হচ্ছে আই। তাহলে এটাই যদি হয় শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে কত হয় দুই, তাহলে এখানে আসলো এক্স বাই টু। তাহলে I is equal to আমাদের কাছে থাকলো এক্স বাই টু টাকা। অতএব সুদ আসল কত হবে, সুদ আসল, তাহলে সুদ আসল আসল প্লাস সুদ, ঠিক আছে। বড় মেয়ের জন্য আসল রেখেছিল এক্স আর সুদ পেলো এক্স বাই টু, তার মানে কত আসবে থ্রি এক্স বাই টু। শর্তে এটা মানেই কত, শর্তে এটা মানেই হচ্ছে এক লাখ কুড়ি। তাহলে আমরা এখানেই লিখতে পারবো শর্তে Three x by two মানেই কত, এক লাখ কুড়ি হাজার, ঠিক আছে। তাহলে এক্স যদি বের করি আমরা তাহলে এক লাখ কুড়ি হাজার ইন্টু কত হয়ে যাবে টু বাই থ্রি, তিন দিয়ে কাটাকুটি করলে কত হবে, তিন দিয়ে কাটাকুটি করলে হচ্ছে তোমার তিন চারে বারো, অর্থাৎ চল্লিশ হাজার, চল্লিশ হাজার ইন্টু দুই মানে হচ্ছে আশি হাজার। তাহলে বড় মেয়ের জন্য কত টাকা রেখেছিলেন, বড় মেয়ের জন্য আশি হাজার টাকা রেখেছিলেন। সেমভাবে তোমরা কি করবে, ছোট মেয়ের ক্ষেত্রে বের করবে, ছোট মেয়ের ক্ষেত্রে বের করে নেবে, ছোট মেয়ের জন্য ওয়াই ধরে নেবে, পি মানে ওয়াই, সেম প্রসেস, ঠিক আছে। তাহলে যে একটা জিনিস মাথায় রাখবে, অঙ্ক যদি কেউ শিখতে চাও, মানে অঙ্ক শেখার উপায় হলো, অঙ্ক শেখার উপায় হলো যে আমি ইউটিউবে বা আমার স্যার যা করে দিল, ইউটিউব স্যার বা ধরো আমার স্যার যা করে দিল সেটা দেখে হুবহু টুকে নিলাম, এটা কখনোই সব করবে না, হুবহু টুকে নিলাম এটা কখনোই করবে না, ঠিক আছে। মাথায় রাখবে যে কোনোদিনও হুবহু টুকে অঙ্ক শেখা যায় না। তাহলে অঙ্ক শেখার উপায়টা কি, অঙ্ক শেখার উপায় হলো যে নিজে নিজে বুঝে নিজে বুঝে প্র্যাকটিস করা, নিজে বুঝে প্র্যাকটিস করা। ওই জন্যেই আমি তোমাদের কি করি দেখবে, আমি আমার ইউটিউব চ্যানেলে তোমাদের কি করা হয় যে একটা অঙ্ক করানোর পর সেম টাইপের অঙ্ক তোমাদের ছেড়ে দেওয়া হয়। তোমাদেরকে যদি আমি সব করিয়ে দিই, ক্যালকুলেশন সহ যদি করিয়ে দিই, তাহলে তোমাদের মধ্যে কী হবে, ওটা তোমরা টোকার টোকার টেন্ডেন্সি তোমাদের মধ্যে তৈরি হয়ে যাবে। তাহলে মাথায় রাখবে নিজে বুঝে প্র্যাকটিস করলে তোমাদের কী হবে, মনে থাকবে অনেকটা বেশি এবং অঙ্কের প্রতি তোমাদের দুর্বলতাও কেটে যাবে। তাহলে যদি মনে হয় যে আমার এই চ্যানেল থেকে তোমরা কিছু শিখতে পারছো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কিছু কিছু জিনিস মাথায় রাখবে যে অঙ্ক ছোটোবেলা থেকে আমাদের অঙ্কের প্রতি দুর্বলতার একটাই কারণ যে আমরা ঠিকমতো অঙ্ক প্র্যাকটিস করি না। যদি আমরা অঙ্ককে প্র্যাকটিস করতাম তাহলে অঙ্ক থেকে আমাদের কিন্তু ভয় কোনোদিনই থাকতো না। তার মানে অঙ্কের প্রধান উপায় হলো প্র্যাকটিস। আচ্ছা, নেক্সট কোশ্চেন তোমাদের তোমাদের দেখবে প্রয়োগে এক দুটো অঙ্ক আছে যেটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা আমি তোমাদের এখানেই বলে দেবো যে কোন কোন প্রয়োগ তোমরা করে নেবে ভিডিওতে, ঠিক আছে। এবার প্রয়োগ বইয়ে করে দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে দেখে টুকে নাও তাহলে তো তোমাদের নিজের ক্ষতি, তাই জন্য তোমরা কী করবে, নিজে থেকে প্রয়োগগুলো করবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি। দেখো প্রয়োগের মধ্যে তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট যে প্রয়োগটা সেটা হলো প্রয়োগ নম্বর একত্রিশ, যে অঙ্কটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ এই অঙ্কটা তোমাদের করা উচিত বলে আমার মনে হয়। অবশ্যই তোমরা তাহলে ভালো মতো অঙ্কটাকে শিখতে পারবে এবং বাকি যে সরল সুদ অঙ্কগুলো আছে সেগুলো পারবে। কোশ্চেন বলা হচ্ছে ফতেমা বিবি একটি মাসিক সঞ্চয় প্রকল্পে প্রতি মাসের প্রথম দিনে একশো টাকা করে জমা রাখেন। তাহলে প্রতি মাসের শুরুতে, মানে মনে রাখবে প্রতি মাসের শুরুতে কত করে জমা রাখেন, প্রতি মাসের শুরুতে একশো টাকা করে জমা রাখেন, প্রতি মাসের শুরুতে একশো টাকা করে জমা রাখেন। তাহলে একশো টাকা জমা যদি রাখেন, এবার বলা হচ্ছে যে এক বছরে তিনি এইভাবে এক বছর টাকা জমা রাখলেন, তাহলে বার্ষিক সরল সুদের হার সিক্স পার্সেন্ট যদি হয় তাহলে বছরের শেষে তিনি সুদে আসলে কত টাকা পাবেন। যেহেতু প্রতি মাসের শুরুতে তিনি টাকা রেখেছেন, তাহলে মাথায় রাখতে হবে যে আমাদের যে সুদটা আমরা পাবো সেটা কিন্তু একবারে ধরলে হবে না। অনেকে ভাববে যে প্রতি মাসের শুরুতে টাকা রেখেছে তাহলে একশো টাকা করে রেখেছে, তাহলে একবারে আমরা বারো মাসের সুদ বের করবো। তো বারো মাসের সুদ বের করলে তো আমাদের হবে না, কারণ মাথায় রাখো জানুয়ারিতে যে টাকাটা রেখেছিলে সেটা ক মাস খাটবে, সেটা পুরোপুরি খাটবে হচ্ছে বারো মাস, ভালো করে বুঝবে। তারপরে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে যে টাকাটা রাখবে ফেব্রুয়ারিতে যে টাকাটা রাখবে সেটা আর বারো মাস খাটবে না, সেটা কত মাস খাটবে, এগারো মাস খাটবে। তারপরে মার্চে যে টাকাটা রাখবে সেই টাকাটা ক মাস খাটবে, দশ মাস খাটবে। এইভাবে এপ্রিল মে জুন জুলাই চলতেই থাকবে, তার মানে এক মাস এক মাস করে কমতে থাকবে, কারণ জানুয়ারিতে যারা রেখেছিল সেই টাকাটা বেশি খাটবে। তাহলে আমরা যদি একবারে সুদ বের করি অঙ্কটার ক্ষেত্রে, তাহলে একবারে সুদ বের করলে আমাদের ফর্মুলা কী হবে, মোট সুদ বের করার ফর্মুলা কী হয়ে যাবে, ফর্মুলা তো না, এখানে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করবো না। তাহলে মোট সুদ কী হবে, প্রথম মাসের একশো টাকাটা সুদের হার কত পার্সেন্ট, সুদের হার হচ্ছে তোমার কত পার্সেন্ট বলা হয়েছে, সুদের হার বলা হয়েছে সিক্স পার্সেন্ট। তাহলে এখানে সুদের হার হচ্ছে সিক্স পার্সেন্ট। প্রথম মাসের টাকাটা ক মাস খাটবে, বারো মাস, তাহলে তাই জন্য বারো বাই বারো, এটা একশো হলো। প্লাস পরের মাসে আবার যে একশো টাকাটা রাখলে সেটাও ছ পার্সেন্ট হারে সুদ দেবে, কিন্তু ওই টাকাটা খাটবে ক মাস, বা এগারো মাস, তাহলে এগারো বাই বারো বাই একশো। প্লাস এবার থার্ড মাসে অর্থাৎ মার্চ মাসে যে টাকাটা দেবে সেই যে একশো টাকা, সেই টাকাটার জন্য ছয় পার্সেন্ট হারে সেটা ক মাস খাটবে, দশ বাই বারো মাস। এইভাবে চলতে চলতে একদম তুমি নভেম্বরে যে টাকাটা দিবে, অর্থাৎ নভেম্বরে যে টাকাটা তুমি রাখলে সেই টাকাটা, নভেম্বরের শুরুতে যে টাকাটা রাখলে সেই টাকাটা ক মাস খাটবে, সেই টাকাটা হচ্ছে খাটবে হচ্ছে দু মাস, তাহলে এখানে দুই বাই এগারো বাই একশো। প্লাস একদম লাস্ট ডিসেম্বর মাসে যে টাকাটা দেবে সেই টাকাটা তোমার শুধু ডিসেম্বর মাসটাই খাটবে, তার মানে ওয়ান বাই বারো বাই একশো। তাহলে এটা হচ্ছে তোমার মোট মোট সুদের সূত্র, মানে মোট সুদ বের করার সূত্র। প্রথমে জানুয়ারি মাসে যেটা রেখেছিল, ফেব্রুয়ারি, তারপরে মার্চ, এপ্রিল, লাস্টে ডিসেম্বর মাসের শুরুতে যে টাকাটা রাখলো। দেখো এর মধ্যে কমন কি আসছে, এর মধ্যে কমন আসছে একশো ইন্টু ছয় বাই একশো ইন্টু বারো, এই বারোটা নিচে চলে আসবে। তাহলে এটা যদি কমন চলে যায় তাহলে কী কী পড়ে থাকবে, বারো প্লাস এগারো প্লাস দশ plus dot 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 plus তিন দুই প্লাস এক। তাহলে এটাই যদি হয় একশো একশো কেটে গেল, ছয় দিয়ে কাটাকুটি করলো ছয় দুগুণা বারো, তাহলে আমাদের থাকলো ওয়ান বাই টু ইন্টু, এটাকে যদি পুরোটাকে যোগ করো তাহলে কত আসবে, পুরোটাকে যোগ করলে তোমাদের দেখবে যোগ করে আসছে কত, তোমাদের যোগ করে আসবে হচ্ছে বারো আর এগারো, মানে এটা শর্টকাট ট্রিক আমি বলে দিচ্ছি। যোগ করার উপায় হলো যদি এক থেকে বারো যেহেতু যোগ করতে বলছে তাহলে ফর্মুলা হচ্ছে N into N plus one by two, ভালো করে বুঝবে, N into N plus one by two, তাহলে বারো ইন্টু বারো প্লাস ওয়ান বাই টু, ঠিক আছে। তাহলে বারো ইন্টু তেরো বাই টু, তাহলে দুই দিয়ে ছয়, অর্থাৎ তেরো ছয় আটাত্তর। তাহলে এটা হচ্ছে শর্টকাট ট্রিক, এক থেকে বারো বা এক থেকে যত বড়ই দিক না কেন তাহলে এনের জায়গায় সেটা বসিয়ে দেবে। তাহলে এটা আসলো আটাত্তর, দুই দিয়ে কাটাকুটি করলে কত আসবে থার্টি নাইন, তার মানে আমাদের সুদ হচ্ছে উনচল্লিশ টাকা। এবার দেখো এটা হচ্ছে সুদ পেলাম, বারো বারো মাসের সুদ পেলাম। এবার তাহলে আমাদের যদি বলে যে সুদ আসল কত, কোশ্চেনে বলেছে সুদ আসল কত, তাহলে তুমি আসল রেখেছিলে বারো মাসে কত টাকা, বারো বারো মাসে একশো টাকা করে, তাহলে কত টাকা রেখেছিলে? বারোশো টাকা প্লাস তুমি পেলে হচ্ছে উনচল্লিশ টাকা, তাহলে সুদ আসল কত আসলো? টুয়েলভ থার্টি নাইন টাকা, অর্থাৎ বারোশো উনচল্লিশ টাকা, ঠিক আছে। এবার আমি তোমাদের কয়েকটা প্রয়োগ বলে দিচ্ছি, যে প্রয়োগগুলো তোমরা অবশ্যই করবে তোমাদের বই থেকে। তাহলে দেখো আমি যে বোর্ডে এই চারটা প্রয়োগ লিখেছি, এই চারটা প্রয়োগ খুব ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট একটা প্রয়োগ, হ্যাঁ ইম্পর্টেন্ট কতগুলো প্রয়োগ বলতে তোমার উদাহরণ, ঠিক আছে, উদাহরণ। তাহলে এই যে উদাহরণগুলো তোমাদের যে বইয়ে তোমাদের দেওয়া আছে, বইয়ে করে দেওয়া আছে যদিও, কিন্তু তোমরা কি করবে, তোমরা যেহেতু আমার এই ভিডিও থেকে অঙ্কগুলো শিখলে, অর্থাৎ চারটে formula I is equal to P R T by hundred, তারপরে পি আর এবং আই টি বের করার ফর্মুলা, তাহলে এই চারটা ফর্মুলা যেহেতু তোমরা শিখে নিয়েছো, তাহলে এই অঙ্কগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আর আমাদের সরল সুদ চ্যাপ্টারটা শেষ হলো। এবার তোমরা তোমাদের একটাই কাজ, সেটা হলো তোমাদের বাড়িতে প্র্যাকটিস করা। এবং আমি তোমাদের বলেছিলাম যে আমার এই চ্যানেলে তোমরা হচ্ছে প্রতিটা ভিডিওর সলিউশন পেয়ে যাবে। প্রতিটা ভিডিওতে হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্স অর্থাৎ ক্লাস টেনের তোমাদের যেমন টিউশনে যেমন ক্লাস হয় সেরকম ইউটিউবেও ক্লাস হবে, অবশ্যই সেটা শুরু হয়ে গেছে। তো তোমাদের বন্ধুরা যারা যারা এখনও জয়েন হতে পারেনি বা যারা ধরো দূরে থাকে, যাদের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব নয়, অর্থাৎ দামি দামি টিউশন অ্যাফোর্ড করা সম্ভব নয়, তারা যেহেতু ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট পেয়ে যাচ্ছে, তাই জন্য আমি আশা রাখবো যে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে, এবং পাশে থাকা বেল নোটিফিকেশান ক্লিক করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।